এই পৃথিবীর আদি অনন্তকালের একটা যুগ, যে যুগের কথা সবাই আমরা জানি পিরামিডের কল্যাণে, সেটা হচ্ছে মিশরীয় যুগ। এই মিশরীয় সভ্যতাটা একটা সময় ছিল পৃথিবীর সবচেয়ে মডার্ন সভ্যতা এবং সবচেয়ে জ্ঞানীগুণীরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যেতে হচ্ছে গিয়ে এই মিশরে, শুধুমাত্র জ্ঞান আহরণের জন্য। এই মিশরেই প্রথম ক্যান্সার জিনিসটাকে ক্ল্যারিফাই করা হয় যে না, এটা ক্যান্সার। ওই ক্যান্সারটাকে তখন বলা হতো যে একটা দানা বা একটা গিট অথবা একটা চাকা। পরবর্তীতে হিপোক্রেটাস, যে হিপোক্রেটাসকে আমরা বলি মেডিসিনের জনক, উনি এটার নাম দিয়েছেন ক্যান্সার, ওই কার্কিনস থেকে অথবা ক্র্যাব যেটা আমরা বলি কাঁকড়া থেকে এই ক্যান্সার, আমরা বাংলায় কিন্তু এটাকে কর্কটি বলি। আর এই মধ্যযুগ পর্যন্ত অ্যাকচুয়ালি ক্যান্সারের তেমন কোনো চিকিৎসা ছিল না। যে কোনো ক্যান্সারকেই তখন তারা কি করতো, কেটে ফেলে দেওয়ার চেষ্টা করতো। রেজাল্ট সবসময় ভালো হতো তা না, বেশিরভাগ সময় খারাপ হতো, যেহেতু ক্যান্সার আসলে একটা সমন্বিত চিকিৎসা। এটা আধুনিক যুগে এসে দেখা গেল যে হ্যাঁ, আধুনিক যুগে এই ক্যান্সারকে ট্রিটমেন্টের মধ্যে নিয়ে আসা হয়েছে। আগে যে জিনিসগুলো বলা হতো যে ক্যান্সারের কোনো চিকিৎসা নেই, এখন সেই ক্যান্সারের চিকিৎসা চলে আসছে এবং বিভিন্ন ধরনের চিকিৎসা, সেটা রেডিয়েশন দিয়ে হয়, কেমোথেরাপি দিয়ে হয়, সার্জারি এবং সার্জারি আরও অনেক রূপ আছে সেগুলো দিয়ে হয়, এবং এখন মডার্ন ট্রিটমেন্ট চলে আসছে, immunotherapy, targeted therapy, genetic therapy, এগুলো সবগুলো মিলে এটা বলা যায় যে ক্যান্সার এখন আর ধরাছোঁয়ার বাইরে না, ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব। এটার জন্য সবাইকে যে জিনিসটা প্রথম করতে হবে সেটা হচ্ছে ক্যান্সার সম্পর্কে জানতে হবে এবং সচেতন হতে হবে। ধন্যবাদ।